আসসালামু আলাইকুম, চট্টগ্রাম হোন্ডা শোরুম থেকে বলছি। আমাদের একজন সম্মানিত গ্রাহক জনাব জাহাঙ্গীর আলম, উনি আমাদের এখানে সার্ভিস করতে এসেছিলেন। সেখানে আমরা লক্ষ্য করেছি ওনার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ যে গাড়িটি আছে তার ট্যাঙ্কে জং চলে এসেছিলো। সেক্ষেত্রে আমরা পরামর্শ দিলাম ওনাকে, পরামর্শের মাধ্যমে ওনাকে এটা চেঞ্জ করে দিয়েছি, অর্থাৎ ওয়ারেন্টি ক্লেমের মাধ্যমে ওনাকে ট্যাঙ্কটা চেঞ্জ করে দিয়েছি। সেক্ষেত্রে আমরা ওনার অনুভূতি জানতে চাইবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে আমি অনেক শখ করে Honda S P one twenty five কিনেছি। মোটামুটি শুরুতেই ভালো সার্ভিস দিয়েছে। হঠাৎ করে দেখলাম যে দুই তিন মাস চলার পর তেলের ট্যাঙ্কের ভিতরে অজস্র পরিমাণে জাং ধরেছে। এরপরে আমি বিনি শোরুমে আসলাম, যে শোরুম থেকে মোটরসাইকেলটি কিনেছি। ওনারা আমাকে আশ্বস্ত করলেন যে ভয় পাওয়ার কিছু নেই, আপনার ওয়ারেন্টি ক্লেমের মাধ্যমে আমরা আপনার এই ট্যাঙ্কটি আমরা রিপ্লেস করে দেব। তাদের কথা মতো, তাদের সেই প্রতিশ্রুতি মতো আজকে আমি আমার সেই হোন্ডার one twenty five S one twenty five হোন্ডার শোরুমে এসে আমার ট্যাঙ্কটি পুরোপুরি আমি নতুন পেয়েছি এবং আমার খুবই ভালো লেগেছে। এবং ওনারা কথার সাথে কাজের যে একশো পার্সেন্ট মিল আছে, এই জন্য আমার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি সবাইকে আহ্বান করব, হোন্ডা খুবই ভালো সার্ভিস দিচ্ছে এবং মাইলেজ ভালো, তেল পরিমাণে কম খাচ্ছে এবং সাশ্রয় হচ্ছে। ধন্যবাদ বিনি শোরুমকে।
জি, আসসালামু আলাইকুম। আমরাও চাইবো আপনি যাতে আমাদের এখানে বারবার সার্ভিসে আসেন এবং আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই আমি আপনাদের থেকে যখনই এসেছি তখনই আপনাদের সার্ভিসগুলো আমি ভালো পেয়েছি। আপনাদেরকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।